রুদ্রপ্রয়াগে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে অলকানন্দা নদীতে উল্টে পড়ল যাত্রীবাহী বাস। তিনজনের মৃত্যু, নিখোঁজ একাধিক তীর্থযাত্রী। উত্তরাখণ্ডের তীর্থযাত্রীদের নিয়ে অলকানন্দা নদীতে পড়ল গাড়ি। রুদ্রপ্রয়াগের এসডিআরএফ দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্য শুরু করেছে। বর্ষার মরশুমে ফের ঘটে গেল বিপদ। উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগে অলকানন্দা নদীতে উল্টে পড়ল তীর্থযাত্রীদের নিয়ে বাস। বৃহস্পতিবার সকালে এই দুর্ঘটনায় অন্তত তিনজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। দুর্ঘটনার পর থেকে প্রায় 10 জন যাত্রীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। উত্তরাখণ্ড পুলিশের সদর দপ্তর থেকে জানানো হয়েছে যে রুদ্রপ্রয়াগের ঘুলতির এলাকায় দুর্ঘটনাটি ঘটেছে। তীর্থযাত্রীদের নিয়ে সেই বাসটিতে প্রায় 20 জনের বেশি সওয়ার ছিলেন বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। পুলিশের অনুমান, বাসটি নিয়ন্ত্রণ হারানোর ফলে দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিও। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করে এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন। দুর্ঘটনাস্থলে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে উত্তরাখণ্ডের বিপর্যয় মোকাবেলা দল। তারা সেখানে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। স্থানীয় থানার পুলিশ কর্মীরাও পৌঁছেছেন ঘটনাস্থলে। নদী থেকে উদ্ধার কাজও শুরু হয়েছে। এখনো পর্যন্ত 7 জন যাত্রীকে উদ্ধার করা সম্ভব হয়েছে, তবে বাকিদের কোনো খোঁজ এখনো পাওয়া যাচ্ছে না বলে জানা যায়। এই দুর্ঘটনায় তিনজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন সেখানকার বিভাগীয় আধিকারিকরা। সেই বাসটিতে 20 জনের বসার, সেখানে 20 জনেরও বেশি যাত্রী ছিল এবং বাসটিতে 18 জনের বসার জায়গা ছিল বলে জানা গিয়েছে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে দুর্ঘটনাটি ঘটেছে বদ্রীনাথ যাওয়ার রাস্তায়। বাসটি পাহাড়ি রাস্তা ধরে উপরের দিকে যাচ্ছিল আর সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটেছে। পাহাড়ের ঢালে মানব বন্ধন করে আহতদের উদ্ধার করা হচ্ছে। তবে অলকানন্দা নদীর খরস্রোতের কারণে রাজ্য বিপর্যয় মোকাবিলা দল, পুলিশ এবং স্থানীয় প্রশাসনকে উদ্ধার কাজে অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে। বাসটিতে বিভিন্ন রাজ্যের বাসিন্দারা ছিলেন। উত্তরাখণ্ডের বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিব জানিয়েছেন যে যে বাসটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে সেটিতে রাজস্থানের 7 জন, গুজরাটের 7 জন, মধ্যপ্রদেশের 3 জন এবং মহারাষ্ট্রের 2 জন বাসিন্দা ছিলেন। আর বাসের চালকের বাড়ি হরিদ্বারে বলেও জানা যাচ্ছে। এই নদীর খরস্রোত বাস যাত্রীদের অনেক দূরে ভাসিয়ে নিয়ে যেতে পারে বলেও মনে করা হচ্ছে। ইতিমধ্যে দুর্ঘটনাস্থল থেকে প্রায় 40 কিলোমিটার দূরেও একটি বাঁধের কাছে নদীর জলেও নজরদারি শুরু করেছে রাজ্য বিপর্যয় মোকাবেলা দল। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।